গঙ্গারামপুর সাব ডিভিশনে গত পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সকল প্রার্থীদের নিয়ে বিশেষ বৈঠক করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। শনিবার গঙ্গারামপুর শহরের রবীন্দ্র ভবনে আয়োজিত এই সাংগঠনিক বৈঠকে ভোটের দিন বিজেপি কর্মীদের কি কি কাজ করতে হবে তা স্পষ্টভাবে বুঝিয়ে বলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি বলেন, ভোটের বাকি আর মাত্র কয়েকটি দিন, এই সময়ের মধ্যেই মানুষের বাড়ি বাড়ি গিয়ে নরেন্দ্র মোদীর উন্নয়নের কথা স্মরণ করিয়ে দেওয়ার কথা বলেন সুকান্ত মজুমদার। একই সাথে তিনি বলেন, নির্বাচনের দিন সকাল সকাল ভোট দিন। এ বিষয়ে রাজ্য বিজেপি সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার বলেন,
কি বার্তা থাকবে
মানুষ আমাদের সমস্ত জনপ্রতিনিধিরা এসেছিলেন এবং যারা প্রার্থী হয়েছিলেন তারা এসেছিলেন। তাদেরকে আমরা এই বার্তা দিলাম যে নরেন্দ্র মোদীর কাজ নিয়ে আমাদের যে কাজ হয়েছে সেই কাজ নিয়ে লোকের বাড়ি বাড়ি যাওয়া এবং ভোট চাওয়া।
গতকাল তৃণমূলের গঙ্গারামপুর ব্লক সম্মেলনে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র দলীয় কর্মীদের উদ্দেশ্যে যে হুঁশিয়ারি দিয়েছিলেন, সেই হুঁশিয়ারি প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, তৃণমূলের হাতে ভয় দেখানো ছাড়া আর কিছু নেই। একই সাথে তিনি বলেন, বিপ্লববাবু যেটা বলেছেন সেটা ভাওতা, তিন বছর আগে কাউকে কোথাও থেকে সরানো যায় না।
সরিয়ে দেওয়া হবে।
দেখুন, এখন ভয়ে ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেস চলছে। ভয় দেখানোর বাইরে ওদের হাতে কিছু নেই। কাউকে সিএ এর ভয় দেখাচ্ছে, কাউকে লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখাচ্ছে। আমরা মানুষকে আশ্বস্ত করছি কারো কিচ্ছু হবে না। এবং বিপ্লব মিত্র কালকে যেটা বলেছে, বিপ্লব দা যেটা বলেছে সেটা ভাওতা। তার কারণ আড়াই বছরের আগে প্রধান চেঞ্জ করা যায় না, কোনো কিছুই চেঞ্জ করা যায় না, পঞ্চায়েত আইনে আছে। বিপ্লব মিত্র চাইলেই তো হবে না, আমি চাইলেও হবে না, আইন যেটা বলছে সেটা হবে।
নিজের দলের কর্মীদেরকেই ভয় দেখাচ্ছেন, কি বলবেন?
ওটাই তো এখন বাকি আছে, আর কেউ মেনে নিচ্ছে না তো। এই যে একটা পরিবার, গঙ্গারামপুরের একটা পরিবারই সব খাবে, সব করবে, আর বাদবাকি সবাই প্রজা হয়ে থাকবে, ওনারা রাজা, বাদবাকি জেলার সব তৃণমূল নেতারাও প্রজা। তো তৃণমূল নেতারাই তো বলছে এটা,
আপনার ভাষায় বলছেন মাংস খাবে ওরা, ঝোল ঝোল থাকবে না।
একদম তাই। এরপরে ঝোলও পাবে না, এরা এমন পরিস্থিতি করেছে ঝোলও পাবে না, এরপরে ঝোলের গন্ধ শুকতে দেবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.